সিরাজগঞ্জ তিন রায়গঞ্জ তাড়াশ সলঙ্গা এলাকার বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি ও জাতীয় পর্যায়ের নারী উদ্যোক্তা বিএনপি নেত্রী রুহী আফজাল বলেছেন, আমার পিতা প্রয়াত আফজালুল হক মনি তালুকদার ছিলেন পাকিস্তান পার্লামেন্টের সদস্য ও পাকিস্তান পার্লামেন্টের সেক্রেটারি। তিনি আমৃত্যু এই এলাকায় মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছিলেন। আমি তার কন্যা হিসেবে এই নির্বাচনী এলাকার মানুষের সেবায় নিজেকে উৎসর্গ করতে চাই ও বিএনপির হাল ধরতে চাই। এতে আপনারা আমার পাশে থাকবেন ও সহযোগিতা করবেন। চার ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে সলঙ্গা থানার নকলা ইউনিয়ন কৃষক দল আয়োজিত সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আমৃত্যু রায়গঞ্জ তাড়াশ সলঙ্গার আপামর জনগণের সাথে থাকার অঙ্গীকার ব্যক্ত করে সহযোগিতা ও দোয়া কামনা করেন। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে কেন্দ্রীয় কৃষক দল ঘোষিত সারা দেশে ইউনিয়ন পর্যায়ে তিন মাস ব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সাহেবগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে কৃষক দলের সভাপতি জুলমাত হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল মতিন সরকারের সঞ্চালনায় অনুষ্ঠিত সমাবেশে শিল্পপতি রুহী আফজাল আরও বলেন, দেশের উন্নয়নে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। এর মধ্যে কৃষি ছিল অন্যতম। কৃষি ও কৃষকের উন্নয়নের নানা ধরনের পদক্ষেপ নেন তিনি। তিনি ছিলেন বাংলার কৃষি ও কৃষকের উন্নয়নের একমাত্র পথ প্রদর্শক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিএনপি প্রতিষ্ঠার পরপর কৃষকদের স্বার্থ রক্ষা এবং তাদের উন্নয়নের জন্য কৃষক দল গঠন করেছিলেন। কৃষকদের ভাগ্য উন্নয়নে তিনি বিভিন্ন কার্যক্রম শুরু করেছিলেন। সেই ধারাবাহিকতায় তার সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফায়ও কৃষকদের উন্নয়নের কথা চিন্তা করে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। এ সময় কৃষকদের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করে তিনি সুন্দর আগামীর প্রত্যাশায় রায়গঞ্জ তাড়াশ সলঙ্গাকে নিয়ে তার যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে সকলের সহযোগিতা ও দোয়া কামনা করেছেন। সমাবেশে অন্যান্যের মধ্যে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সিরাজগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক মতিয়ার রহমান আকন্দ, সলঙ্গা থানা বিএনপির সহসভাপতি ফজলার রহমান, সোলাইমান হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান সুজন, বিএনপি নেতা এপিপি আব্দুল গাফফুর, সলঙ্গা থানা কৃষক দলের আহ্বায়ক আব্দুল মতিন ও সদস্য সচিব আব্দুস সোবহান প্রমুখ।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।